সো গাইস, কি অবস্থা? কথায় আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে। সো এরকম একটা কাহিনী হয়েছে এইখানে। সো আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন এটা কি গাছ, এটা হলো আপনার কি জানি বলে, ওই জিগা গাছ নাকি, জিগা গাছ। জিগা গাছের মধ্যে আম ধরছে, ঠিক আছে? এটা দেখেন, এই যে একদম মোটা মোটা সহ একবারে কিন্তু সেম ভাবে আমটা ধরে গেছে এবং আমটা কিন্তু পেকেও গেছে। সো এখন আমি আমটা তুলে খাবো। ও দেখেন, এই যে কষ বের হচ্ছে আমের থেকে, আর এই যে দেখেন বোটা, ঠিক আছে? সো সঙ্গদোষে লোহা পাশে, মানে আম গাছ এখানে ছিল তো একটা আম গাছের ওই ইয়ে জিগা গাছেও আম ধরছে, মানে এটাকে বলে আর কি, মানে ওরা দুজনে রিলেশন করছে, রিলেশন করার পরে দুজনের পক্ষ থেকে এই আমটা তৈরি হয়েছে। মানে যাই জীববিজ্ঞানের ভাষায় বুঝাতে পারবো না আপনাদেরকে। তো এখন আমটা খাবো, আপনারা কি আর করবেন, চা চা দেখবেন, দেখার কোনো দরকার নাই। সো ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে জিগা গাছে আম ধরছে কিনা, ঠিক আছে? সো দেখা হচ্ছে নেক্সট ডে, টাটা।